মাসে বাইক নিয়ে চারবার আমি ঢাকা কুমিল্লা যাতায়াত করি। যাওয়া আসার পথে গোমতী নদীর উপর থেকে বালি শ্রমিকদের বিভিন্ন কর্মকাণ্ড দেখি। তো ভাবছিলাম একদিন যাব, তো আজকে চলে আসছি। তাদের সাধারণ জীবনযাপন, তাদের চলাফেরা, তাদের হাসি তামাশা এই ভিডিওর মাধ্যমে সামান্য তুলে ধরার চেষ্টা করছি। সারাদিন এত হার্ড পরিশ্রম করার পরেও তারা দেখেন কিভাবে হেসে খেলে নানানভাবে জীবনটাকে উপভোগ করছে। আর বালি শ্রমিকদের বাবা মা যখন কাজে ব্যস্ত, বাচ্চারা তখন খেলাধুলায় ব্যস্ত। কতটা সাধারণ তাদের জীবনযাপন, চলাফেরা। আসলে যত বেশি টাকা তত বেশি টেনশন, তত বেশি আপনি হায়াত কম পাবেন। আমার মনে হয় তারা হায়াতও বেশি পাবে। দেখেন কতটা উচ্ছল তাদের জীবন।